ইরানে পড়তে গিয়ে যুদ্ধ পরিস্থিতির মধ্যে আটকে পড়েছেন বসিরহাটের ছেলে, দুশ্চিন্তায় ঘুম উড়েছে রিজভি পরিবারের। মধ্যপ্রাচ্যে যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধের মাঝেই বসিরহাটের ছেলে সেখানে পড়তে গিয়েছিলেন। দুশ্চিন্তায় ঘুম উড়েছে বসিরহাটের শাকচুড়ার রিজভি পরিবারের। তাদের ছেলে সৈয়দ বাকির মজলেসি রিজভি দু হাজার আঠেরো সালে ইরানের কোম শহরে ফরাসি ভাষায় ডক্টরেট করতে গিয়েছিলেন। মাঝে সাঝে বাড়ি আসেন, কিন্তু আট মাস আগে যাওয়ার পর আজও ফেরেননি। তারই মধ্যে যুদ্ধের দামামা বেজে গিয়েছে মধ্যপ্রাচ্যের ইসরায়েল ও ইরানের মধ্যে। যুদ্ধের কারণে বিপাকে পড়েছেন তিনি। পরিবারের সঙ্গে এখন এক প্রকার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে সৈয়দের। তার ইন্টারনেট থাকলেও কখনো কথা হচ্ছে, আবার কখনো হচ্ছে না। সেইভাবে যোগাযোগ রাখতে পারছেন না পরিবারের মানুষদের সঙ্গে। তার পরিবারের আতঙ্ক, ইন্টারনেট বন্ধ হয়ে গেলে যোগাযোগ করা আর হয়তো সম্ভব হবে না সৈয়দের সঙ্গে। এখন রীতিমতো উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছে তার পরিবার। উদ্বিগ্ন সৈয়দ নিজেও। সামাজিক মাধ্যমে বিধায়কের মারফত মুখ্যমন্ত্রীর কাছে দেশে ফিরিয়ে আনার আর্জি জানিয়েছেন তিনি। বসিরহাটের শাকচুড়ায় বাড়ি সৈয়দ বাকির মজলিসি রিজভির। পড়াশোনায় ছোট থেকেই মেধাবী। পার্সিয়ান ভাষায় ডক্টরেট করতে যান ইরানের আল মোস্তাফা ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে, যেটি ইরানের কোম শহরে অবস্থিত। এই মুহূর্তে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধ পরিস্থিতি ভয়াবহ আকার নিয়েছে। ইরানের মোবাইলের নেটওয়ার্ক সমস্যা হওয়ায় বাড়ির সঙ্গে ঠিকমতো যোগাযোগ করতে পারছেন না সৈয়দ। বাড়ি থেকে ফোন করেও যোগাযোগ করা যাচ্ছে না তার সঙ্গে। সৈয়দের দাদা গোলাম আসকারি জানিয়েছেন, ওর টিকিট কাটাই ছিল, বিশে জুন বাড়ি আসার কথা, কিন্তু বিমান পরিষেবা বন্ধ। দূতাবাসের লোকজন ওদের সঙ্গে যোগাযোগ করছেন, আমার সঙ্গেও যোগাযোগ হয়েছে, ভাইয়ের সঙ্গে দুদিন আগে কথা হয়েছে। আমার পরিবার থেকে দাবি, যত তাড়াতাড়ি হোক আমাদের রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং কেন্দ্রীয় সরকার তাদের বাড়ি ফিরিয়ে আনার ব্যবস্থা করুক।
কি জানা গিয়েছে?
হ্যাঁ, পরিস্থিতি আমি তো সঠিক বলতে পারছি না, কারণ তার সাথে খুব কমই কন্ট্যাক্ট হচ্ছে, ওখানকার নেটওয়ার্ক ইস্যু চলছে। তো যুদ্ধের মাঝখানে যা হয় আর কি, এবারে মাঝে সাঝে কন্ট্যাক্ট হচ্ছে। আর যা খবর দেখতে পাচ্ছি সেটা আমাদের ইন্ডিয়ান নিউজ চ্যানেল থেকেই আমরা খবর পাচ্ছি। খবর দেখে খুব খারাপ লাগছে, খুব উদ্বিগ্ন, বাড়ির লোকজন, মা বাবা সবাই চিন্তায় আছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অনুরোধ করছি, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে অনুরোধ করছি, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর সাহেবের কাছেও অনুরোধ করছি যে ওনারা এতক্ষণ পর্যন্ত আমাদের পাশে ছিলেন একজন পরিবার হিসাবে, প্লাস ওখানে আমাদের যে ইন্ডিয়ান এম্বাসি আছে তারাও খুবই সদর্থক ভূমিকা পালন করছে। এখনও পর্যন্ত আশাহত হওয়ার মতো সিচুয়েশান আমাদের কাছে আসেনি। তারা আমাদের প্রথম থেকে পাশে ছিল, পাশেই এখনও আছে, প্লাস যত দ্রুত ওখান থেকে বার করা যায় তারই চেষ্টা করছে তারা।
এখনো আছে। মানে আতঙ্কটা কিভাবে হচ্ছে?
আতঙ্কটা বলতে খবরে যেটা দেখতে পাচ্ছি যে পশ্চিম এশিয়ায় যে যুদ্ধের সিচুয়েশান তৈরি হয়েছে, ক্রমাগত তার অবনতি হচ্ছে, উন্নতি হচ্ছে না, অবনতিই হয়ে চলেছে।
আচ্ছা, না সেখানে একটা ভয় হচ্ছে যে কি হবে কি হবে কি।
এবার সেখানে যেহেতু আমার ভাই আছে, আমার ভাই ছাড়াও বাংলার থেকে প্রায় দুশোর বেশি স্টুডেন্ট আছে, প্লাস তাদের পরিবার আছে, সারা ইন্ডিয়ার থেকেই তো আছেই ওখানে।
হুম।
আমি খবরে দেখতে পাচ্ছি প্রায় দশ হাজারের বেশি ইন্ডিয়ান ওখানে আছে।
আচ্ছা
তো প্রত্যেকের বাড়ির লোকজন আতঙ্কগ্রস্ত অবস্থায় আছে। এবার সেটা একটাই কারণে, কারণ তারা এখন যেখানে আছে সেখান থেকে চল্লিশ পঞ্চাশ কিলোমিটার দূরে বম পড়ছে, যেটা আমরা খবরে দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা।
তো এইটা দেখে এখানে বসে আমরা তো ওখানকার সিচুয়েশান মানে প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি না, খবরে দেখেই খুবই আতঙ্কিত মনে হচ্ছে আমাদের।
কি কি পড়তে গেছিল?
ও ফার্সি ভাষায় ডক্টরেট করতে গিয়েছিল, পার্সিয়ান ভাষায়
আচ্ছা আচ্ছা। কবে গিয়েছিল?
গিয়েছিল দু হাজার আঠেরো সালের শেষের দিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোয়ালিফিকেশন?
কোয়ালিফিকেশন কি ওর?
কোয়ালিফিকেশান এখান থেকে বিএ কমপ্লিট করে গিয়েছিল, বাদ বাকি ওখানে পিএইচডি করছে ফার্সিতে।
হ্যাঁ। পিএইচডি কোন ইউনিভার্সিটি থেকে করছে?
ও Al Mustafa International University,
আচ্ছা আচ্ছা
ও যেখানে আছে জায়গাটার নামটা কি?
Qom, Qom city,
কুম, ইরানের কুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ইরানের কুম।
সরি, ইরানের কুম। আচ্ছা, ও গেছিলো প্রথম যায় কত সালে?
প্রথম গিয়েছিল দু হাজার আঠেরো সালে।
আচ্ছা, তারপর
এবার তারপর মাঝে সাঝে ওখানে গরমের সময় ছুটি হয়, তিন মাস মতো গরমের ছুটি থাকে, সেই সময় বাড়ি আসতো, তারপরে ছুটি শেষ হলে আবার চলে যেত।
পিএইচডিটা কত বছরের জন্য?
পিএইচডিটা মোটামুটি পাঁচ সাত বছর, আর আর ছ মাস এক বছর বাকি আছে।
পাঁচ সাত বছর পড়াশোনা। ও আচ্ছা, মাসে বছর বাড়িতে পরিবারে আছেন কে কে আপনাদের?
পরিবারে আমার মা, বাবা, আমার ওয়াইফ, মেয়ে, এই কজন।
আপনার ভাই কি বিবাহিত?
ভাই বিবাহিত।
সম্প্রতি বিয়ে করেছেন বোধ হয়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনাদের বাবা কি করেন?
আমার বাবা একজন টিচার।
টিচার। আপনি?
আমার নিজস্ব গার্মেন্টসের কাজ আছে, সেটাই দেখি।
ভাই ওই পিএইচডি যেটা পায়, একটা পায়, একটা ওখানকার স্কলারশিপ পায়, আর আপনারা কিছু পয়সা পাঠান ওনাকে, এইভাবে চলছে, তাই তো?
হ্যাঁ, এরকম এরকম চলছে।
তাহলে এখন তাহলে এখনো উদ্বেগ এখনো কাটেনি আপনাদের?
উদ্বেগ না, যতক্ষণ না ভাই আমাদের কাছে ফিরে আসছে উদ্বেগ কী করে কাটতে পারে।
আচ্ছা, সরকারের কাছে আপনাদের আর্জি যে সরকার আরও একটু তৎপরতার সঙ্গে।
হ্যাঁ, একটু কাজ খুব ভালোই করছে, ওখানকার অফিসিয়ালদের সাথেও আমার কথা হচ্ছে, কাজ খুব এগোচ্ছে তারা, কিন্তু আমরা চাইছি হ্যাঁ তাহলে আর কথা হবে না।
আচ্ছা আচ্ছা। মানে নেটের উপর নির্ভর, যদি নেট চলে যায় তাহলে আর কথা হবে না।
কিন্তু সরকারের কাছে আমরা একটাই অনুরোধ করছি যে প্রসেসটা যেন একটু দ্রুত হয়।
আচ্ছা আচ্ছা।
একটু দ্রুত হলে আমরা একটু আশ্বস্ত হব, কারণ ভাইকে আমরা বাড়ির সামনে দেখতে পাবো।
উভয় সরকারের।
সৈয়দের মায়ের দাবি, আমার ছেলেকে বাড়ি ফিরিয়ে দেওয়া হোক। সামাজিক মাধ্যমে সৈয়দের পোস্ট দেখে বিধায়ক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায় বলেন, আমি বিষয়টি জানা মাত্রই মুখ্যমন্ত্রীর নজরে এনেছি।
আমাদের এলাকার একটি ছেলে সাতচোরা বাগুন্ডির বাসিন্দা ফেসবুকের মাধ্যমে জানিয়েছিল তার অবস্থান পরিস্থিতির কথা। ইরানে ছেলেটি পড়াশুনো করতে গিয়েছে, সেখানে সামরিক কারণে তারা বিপর্যস্ত, যোগাযোগ বিচ্ছিন্ন, মিনিস্ট্রির সাথে তারা বারবার যোগাযোগ করছে, অসহায় হয়ে ফেসবুকে আমার ফেসবুক পেজ এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে ট্যাগ করে। জানার পর আমরা প্রথমে তার এলাকার সত্যতা, তার বাড়ির সমস্ত খোঁজখবর নিয়ে জানতে পারি। ফার্সি পড়ার জন্য পিএইচডি করতে ইরানে গেছে এবং তার পরবর্তীকালে মুখ্যমন্ত্রীর দপ্তরে তার সম্পর্কে খোঁজ নেওয়ার জন্য জানানো হয় এবং সেখান থেকে দপ্তর থেকে মাননীয় এক এমপিকে ডেজিগনেট করা হয়েছে। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের সাথে যোগাযোগ করে কীভাবে তাদের পুনরুদ্ধার করে ভারতবর্ষে ফিরিয়ে আনা যায় এবং সেই প্রচেষ্টা আমাদের মুখ্যমন্ত্রীর দপ্তর মাননীয় এমপির মাধ্যমে এক্সটার্নাল অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টের মাধ্যমে প্রচেষ্টা করছে। আমরা আশা রাখবো খুব শীঘ্রই ছেলেটি আমাদের মুখে সুস্থভাবে ফিরে আসবে।
Bureau report, news N twenty four.